কি হয়েছে? খাবি? চিংড়ি খাবি? সেদ্ধ করে জল দেবো তোকে, দাঁড়া।
চুলকুনি পেয়ে গেছে। কত দেরি করো তোমরা, অপেক্ষাই করতে পারলো না। ও কে এসছে দেখতে চলে গেল। কে এসছে? কে এসছে? এইখানে কেউ আসেনি, পাশের গলিতে। আমাদের বাড়িতে কেউ না, আমাদের না, সরি তোমাদের। চলো, হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো চলো, আমি না গেলে যাবে না। আচ্ছা সেই ভালো। হুম, আবার মামা আসছে কিনা দেখতে হচ্ছে। হুম হুম, তোমরা কি দেখছো? কতক্ষণে মাছ বাছা শেষ হবে সেই দেখছো? দেখি, এই তো হয়েই এসছে, আর একটুখানি বাকি। ঘরে ঢোকার সিস্টেম নেই, আমি ভুল করে দরজাটা খুলে রেখে গেছি। কি দেখছো? আমি দরজা বন্ধ করে দিয়েছি। বাইরে বসো এখন, বাইরে বসো। না বৃষ্টি না রোদ কিছু নেই, ও এখন ঘরে ঢুকছে। আর মোড়া ভাঙছে। হুম, ইস ছি ছি কালু, মুখটা তোমার দিকে কেমন করে বসেছে দেখো মা, কালুকে। এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখেছো? ইস কেমন বসেছে।
বস থাক, মায়ের মাছ দেওয়া হলে দেখিস। কালু দরজা খোলা দেখে টুকটুক করে ঢুকে পড়লো। কোথায় শুলি তুই? ও ঘরে ঢুকে এখানে শুয়েছো তুমি? হ্যাঁ শয়তান না? দাঁড়াও, ঘরে ঢুকতে পেলে আর কিছু চায় না। বেরোবি না বাইরে? বৃষ্টি পড়ছে বলে ঘরে ঢুকতে হবে। হুম।